আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ভিডিওতে সবাইকে স্বাগত জানাই। হোয়াটসঅ্যাপে আমাদেরকে কেউ যখন মেসেজ দেয়, আমরা যখন সেই মেসেজটি দেখি তখন কিন্তু তার মোবাইলে সিন দেখায়। তার মানে আপনি যে মেসেজটি দেখেছেন সেটি কিন্তু তিনি বুঝতে পারেন। তার মানে ধরুন আপনি কাউকে মেসেজ পাঠিয়েছেন, তিনি যদি আপনার মেসেজটি দেখেন তাহলে কিন্তু আপনি বুঝতে পারেন তিনি মেসেজটি দেখেছেন। কিভাবে বুঝতে পারেন? আপনার মেসেজের ঠিক ডান দিকে দুটি টিক মার্ক ওঠে এবং সেটি ব্লু কালার হয়ে যায়, তখনই আপনি বুঝতে পারেন যে তিনি আপনার মেসেজটি দেখেছেন। কিন্তু ধরুন আপনি চাইছেন না যে আপনাকে কেউ মেসেজ দিয়েছে, সেই মেসেজটি আপনি যে দেখেছেন সেটা সে জানুক। এই কাজটি কিভাবে করবেন? হোয়াটসঅ্যাপে একটি কিন্তু সেটিং আছে, সেই সেটিংয়ের মাধ্যমে খুব সহজেই কিন্তু এই কাজটি আপনি করে ফেলতে পারেন। তার মানে কেউ যদি আপনাকে মেসেজ পাঠায়, সেই মেসেজটি কিন্তু আপনি দেখলেও তিনি বুঝতে পারবেন না যে আপনি সেই মেসেজটি দেখেছেন। চলুন খুব গুরুত্বপূর্ণ এই বিষয়টি আমরা শিখে আসি। প্রথমে আপনার মোবাইলে থাকা হোয়াটসঅ্যাপ অ্যাকাউন্টে চলে আসুন। এরপরে ঠিক উপরে ডান দিকে যে থ্রি ডট লাইন আছে এটির উপর একটি ক্লিক করে দিন। এরপরে সেটিং অপশনে একটি ক্লিক করে দিন। এরকম একটি ইন্টারফেস দেখতে পাবেন। এখানে প্রাইভেসির উপর একটি ক্লিক করে দিন। এরকম একটি ইন্টারফেস আপনার সামনে চলে আসবে। এখানে দেখেন নিচেই লেখা আছে রিড রিসিপ্টস এবং এটি ইনাবল করা আছে। এটিকে ডিসেবল করে দিন। এজন্য আপনাকে এই গ্রিন মার্কের উপরে একটি ক্লিক করে দিতে হবে। এখন দেখছেন যে এটি ডিসেবল হয়ে গেছে। এখন কিন্তু কেউ যদি আপনাকে মেসেজ পাঠায়, সেই মেসেজটি যদি আপনি দেখেন তাহলে কিন্তু তাকে সিন দেখাবে না। তার মানে আপনি যে মেসেজটি দেখেছেন এটি তিনি বুঝতে পারবেন না। এভাবে কিন্তু খুব সহজেই আপনি এই অপশনটি ডিসেবলের মাধ্যমে আপনাকে কেউ মেসেজ দিলে সেই মেসেজটি আপনি দেখলেও তার কাছে সিন হবে না। ভিডিওটি ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিন। এরকম নতুন নতুন ভিডিও দেখতে চাইলে পেজটি ফলো এবং লাইক করে রাখুন। আসসালামু আলাইকুম।